এখানে এত ভিড় কেন দেখে কেউ কিন্তু বুঝতে পারছেন না তো? আজকের কিন্তু ভিডিওটা একদম মিস করবেন না, কারণ আজকের ভিডিওতে আমি আপনাদের জানাবো খেস কাপড় সম্পর্কে। খেস কাপড় কি? আপনারা বাংলার ব্যবসায়ী, কাপড়ের ব্যবসায়ী বিশেষ করে, তো আপনাদের জানা দরকার খেস কাপড়টা কি। হ্যাঁ বন্ধুরা, খেস কাপড় হচ্ছে বাংলা হ্যান্ডলুমের আসল ট্র্যাডিশনাল পিওর কটন শাড়ি, যেটা কিন্তু গ্রাম বাংলার তাঁত থেকে উঠে এসে খালি বেঙ্গল না, অল ওভার ইন্ডিয়ার মধ্যে একদম কিন্তু ফেমাস হয়ে গেছে, একদম ট্রেন্ডিং এ চলছে। আর দাম কিন্তু একদম কমে পেয়ে যাবেন আপনারা। আর বিশেষ করে আজমিরা ফ্যাশনের যে কালেকশন, সেগুলো তো আপনারা ফ্যাক্টরি রেটে পেয়ে যাবেন। এত ভিড় কেন সেটা তো আপনারা বুঝতেই পেরে যাচ্ছেন যে এখানকার ফেব্রিকের কোয়ালিটি থেকে শুরু করে আর দাম একদম কিন্তু আপনারা ফ্রেন্ডলি পেয়ে যাবেন। তাহলে দেরি করবেন না, চলুন ভিডিওটা আজকে দেখে নেবো খেস কাপড়। নমস্কার দর্শক বন্ধুরা, প্রত্যেকবারের মতো কিন্তু এবারও আমি আপনাদের হার্দিক স্বাগত জানাচ্ছি আপনাদের আমাদের একমাত্র ভালোবাসা চ্যানেল ajmera fashion bengali-তে। আশা করি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। কি ভালো আছেন তো? ভালো থাকতেই হবে। চলুন আজকে যেটা গ্রাম বাংলার ব্যবসায়ীরা, আমরা জানি কটন শাড়ি, সুতির শাড়ি, মানে মসলিন শাড়ি এইসব জানি, কিন্তু খেস কাপড় সম্পর্কে কিন্তু আমিও আগে জানতাম না, কিন্তু আমরা রিসার্চ করে খেস কাপড়টা কি, যেটা কিন্তু আমাদের বাংলার ফেমাস শাড়ি, খালি বাংলা না অল ওভার ইন্ডিয়া, এমনকি বিদেশেও কিন্তু এখন এই খেস কাপড়ের চাহিদা খুব বেড়ে গেছে। চলুন খেস কাপড় মানে আমি বলে দিচ্ছি, আজকে দেখাচ্ছি, আমি দেখাবো আর তার সঙ্গে বলে দিচ্ছি, যেটা আমাদের যে বাংলার হ্যান্ডলুম, বাংলার হ্যান্ডলুম আপনারা জানেন তাঁতে যে বোনা হয় না, তাঁতে বুনতে এই একটা শাড়ি বুনতে কিন্তু আমাদের অনেকটা দিন টাইম লাগে। আর এর যে ফেব্রিক একদম কিন্তু পিওর কটন আপনারা পেয়ে যাবেন। আজকের যে ডিজাইনটা আপনারা দেখতে পাচ্ছেন, হলুদ, লাল, নীল সব কম্বিনেশনে আপনারা পেয়ে যাবেন। ডিজাইনটা কিন্তু খুব সুন্দর লাগছে, কালার অপশনটাও কিন্তু আমরা মানে খুবই ভালো। আর এই যে সেট আছে না, ছটা শাড়ির সেট আছে, সেট টু সেট আপনারা নিয়ে নেবেন। আর নিলে কি হবে বলুন তো, আপনারা আলাদা আলাদা কাপড়ের আলাদা আলাদা এরকম একই ডিজাইনের খুব সুন্দর কাপড় আপনারা পেয়ে যাচ্ছেন। ঠিক আছে, এটা গেল একটা ডিজাইন। নেক্সট যে ডিজাইনটা আমি দেখাবো, এটা কিন্তু একদম পিওর হ্যান্ডলুম, কোনো মেশিনে বোনা না, হ্যান্ডলুম শাড়ি। এই জন্যই তো এর মানে ডিমান্ড খুব বেশি। এগুলো কি বলুন তো, খুব কমফোর্ট লাগে পরলে, আরামদায়ক। প্রথমে তো একটু কড়ক লাগে, কিন্তু একটা ধোয়ার পরেই কিন্তু এত আরামদায়ক হয়ে যায় না, যা অন্য কোনো শাড়িতে কিন্তু আপনারা পাবেন না। এই ডিজাইনটা একটু হালকার ওপরে, এটা পাড়গুলো কিন্তু আপনারা সব আলাদা আলাদা ডিজাইন পাবেন। আপনারা যেমন চয়েস করবেন সেরকমই পেয়ে যাবেন। আপনারা মনে করেন কি বলুন তো, কেবলমাত্র কি বাংলাতে কটন শাড়ি পাওয়া যায় না, এখানেও আছে, এখানে প্রচুর আছে। এখানে কিন্তু পিওর কটন উৎপাদন হয়, জানেন। তুলা এখানে এত পরিমাণে চাষ হয় যে কটন সুতো বানাতে এখানে কোনো কিন্তু অসুবিধা নয় এবং কম রেঞ্জে পেয়ে যায়। এই জন্যই তো এখানে সমস্ত শাড়ির দাম কম।
দেখুন ডিজাইনটা, ওয়াও, যেরকম তার কালার সেরকম তার ডিজাইন। পাড়ের ডিজাইনটা আপনারা একবার দেখুন তো, পাড়ের ডিজাইনটা হেভি লাগছে না? আমার কিন্তু খুবই সুন্দর লাগছে। তার সঙ্গে কোটকি প্রিন্টের টাচ দেওয়া আছে, আর তার মধ্যে কিন্তু সুতোর কাজ করা আছে। হেভি সুন্দর শাড়িটা, আমার তো দেখে খুবই পছন্দ হচ্ছে। এরও আপনারা কিন্তু 6টা কালার সেট আপনারা পেয়ে যাবেন। নেক্সট যে ডিজাইনটা দেখাবো, ওয়াও, খেস কাপড়ের তো খাসিয়াত আলাদা ধরনের। এর যে ডিজাইন আপনারা দেখুন, দেখেছেন নিচে গোলাপি ব্লু কালারের মানে পুরো শাড়িটা আছে, তার সঙ্গে কিন্তু গোলাপি আর হলুদের টাচ দেওয়া আছে। এগুলো কিন্তু সুতোর একদম প্রপার কিন্তু তাঁতের সঙ্গেই বোনা, এগুলো আলাদাভাবে কিছু করা নেই, এগুলো পুরো পিওর। আর আমরা বাংলার লোক তো জানি তাঁত কেমন ভাবে বোনা হয় সবকিছু। তো এই সব কাপড় মানে অনেকে চিন্তা করেন কি বলুন তো, সুরাট এইসব কাপড় পাওয়া যায় কি না? বন্ধুরা, এখানে সব কিছুই পাওয়া যাবেন, কটন থেকে শুরু করে সিল্ক থেকে শুরু করে বেনারসি, আপনি যেমন চাইবেন সমস্ত রকম পেয়ে যাবেন। ওয়াও, এরও কালার দেখুন, অসম্ভব সুন্দর কালার, এত সুন্দর কালার, ডিজাইনটা কিন্তু একদম আকর্ষণ মতো, মানে যে দেখবে সবারই কিন্তু ডিজাইন গুলো খুব ইউনিক টাইপের করা, প্রত্যেকটা ডিজাইন কিন্তু আলাদা আলাদা। এরকম প্রচুর প্রচুর হাজারো ডিজাইন আছে। সেই সব ডিজাইন যদি আপনাদের দেখতে হয় তাহলে কিন্তু আপনাকে স্ক্রিনের নাম্বারে কন্ট্যাক্ট করতে হবে, কেননা এত শাড়ি একসঙ্গে তো আমি দেখাতে পারবো না। আপনারা দেখবেন এখানে প্রচুর সব শাড়ি দেখছে, পিছনেও আপনারা দেখতে পারবেন র্যাশেস দেখে নিন খালি। আমি কিন্তু এখানে আসতে পারছিলাম না, অনেকক্ষণ পরে কিন্তু আমি এই দুবার ঘুরে গেছি, আবার এসে মানে এক সাইডে দেখতে পাচ্ছেন তো ভিডিওটা করছি। তা আজকের কালেকশন যদি কারো ভালো লেগে থাকে তাহলে কিন্তু আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন, লাইক শেয়ার কমেন্ট করতে কিন্তু একদম ভুলবেন না। আর যদি মনে করেন আপনিও আজমেরা ফ্যাশনে ভিজিট করতে চান, অবশ্যই ভিজিট করুন। আর যদি মনে করেন যে না আমি যেতে পারছি না, দূর আছে, আমি ঘরে বসে পারচেসিং করব, ইন্ডিয়া না আপনি বিদেশেও মানে ফরেনে যে কোনো কোণে বসে আপনি এখান থেকে পারচেসিং করতে পারবেন। তাহলে দেরি করবেন না, একবার ভিজিট করুন আজমেরা ফ্যাশন, না হলে স্ক্রিনের নাম্বারে আপনারা কন্ট্যাক্ট করে নেবেন।